হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস প্রায় তিন দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, তারপরেও গাইস একটা ওয়ারের ভিডিও। তো ওয়ারের ভিডিও এই কারণে দিচ্ছি গাইস যে ওয়ারের ভিডিও তো গাইস নর্মালি তোমরা অনেক দেখছো, এরকম ফুলও কিন্তু হয়। তো আমরা ফুল হয়েছি তাই কি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি তেমন কিন্তু কিছু না গাইস। আমাদের সাথে যে ক্ল্যানটার ওয়ার পড়ছে সেটা হলো টঙ্গীর ক্ল্যান গাইস, গাজীপুরের, আর গাইস আমরা হলো ধামরাইয়ের। তো গাইস এইখানে এইটা ক্ল্যান পড়তেই পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু গাইস আমি কিন্তু এই Clash Of Tongi এইটা কিন্তু টঙ্গীর মধ্যে সবচেয়ে টপ একটা ক্ল্যান এবং হাইয়েস্ট লেভেলের ক্ল্যান। এই ক্ল্যানটাই গাইস আমি পাঁচটা বছর কিন্তু এই ক্ল্যানটার সাথে ছিলাম। এই ক্ল্যানটায় আমি অনেক খেলেছি। ইভেন কি গাইস এই ক্ল্যানের আমি টাউন হলে বারো থেকে প্রায় চোদ্দো তেরো চোদ্দো পর্যন্ত কিন্তু পনেরো হল পর্যন্ত এই টাউন হলটাই খেলছি, সরি এই ক্ল্যানটাই কিন্তু আমি অনেক দিন ছিলাম। তো গাইস কী হয়েছে, এই ক্ল্যানটার সাথে আমাদের ওয়ার পড়ছে, আর এই ক্ল্যানটার প্লেয়ারগুলোও কিন্তু গাইস আমাদের খুবই পরিচিত। প্রত্যেকটা প্লেয়ার গাইস আমার কাছে বড় ভাইয়ের মতো, তাদের কাছ থেকে কিন্তু গাইস বলতে গেলে অ্যাটাক আমি শিখছি। তো গাইস দেখো তাদের সাথে তারাই কিন্তু গাইস একটা সময় যে সিওসি সুপারসেল এমন কাজটা করছে যে তারাই এখন আমাদের শত্রুপক্ষ হিসেবে আমাদের সাথে ওয়ার পড়ছে। তো গাইস কিছুই করার নাই, আমরা আমাদের ক্ল্যানের সবাই এত ভালো অ্যাটাক করছে যে গাইস বলার কিছু নাই, তোমরা তো যার দেখতেই পেলা। আর গাইস এইটা হলো আমার অ্যাটাক। আমি তো guys normally super archer blame attack use করি, এটা তো তোমরা সকলেই জানো। যখনই কোনো ভিডিও দেই আমি কিন্তু বেশিরভাগ সময় এই আর্মিটাই ইউজ করি। তবে গাইস দেখো একটা পর্যায়ে ভাবছি এক স্টার আসবে, হয়তো মান সম্মান এখানে থাকবে না। তবে গাইস সিওসিতে যে হিরোর অবদান সবচেয়ে বেশি তা তোমরা এই ভিডিও দেখলে আবারও গাইস বুঝতে পারবে। আমি কিন্তু গাইস শুধু এই দেখো আমার কিং কুইন এবং রয়্যাল চ্যাম্পিয়নটা দিয়ে কিন্তু সম্পূর্ণ বেসটা পরবর্তী যে বাকি ছিল ওইটুকু কিন্তু থ্রি স্টার করছি। তো গাইস এখানে একটা জিনিস ভাবো, যদি আমাদের একটা হিরো এখানে কম থাকতো, ধরো আমাদের কিং নাই, তাহলে কিন্তু গাইস কখনোই থ্রি স্টার করা সম্ভব হতো না। কারণ এইখানে গাইস ইনিমি টিমের দেখো দুইটা মাল্টি আর্চার টাওয়ার আছে, কিং কুইন বাইসে আছে গাইস, এছাড়াও রয়্যাল চ্যাম্পিয়নও বাইসে আছে, এবং গাইস টাউন হল তো সেই লেভেলের ড্যামেজ দেয়। তো এখানে কিন্তু তিন স্টার কখনোই সম্ভব হতো না যদি আমাদের কিং না থাকতো। তো গাইস কিং এখানে গাইস কী করছে দেখো, রয়্যাল চ্যাম্পিয়ন এবং এনিমির কিংকে কিন্তু প্রায় দুই এক বারই মেরে গাইস শেষ করে দিছে, তার সাথে কিন্তু টাউন হলও ফেটে গেছে। তো গাইস দেখো রয়্যাল চ্যাম্পিয়নটা আমরা এই দিক থেকে ছাড়ছি, কুইনেরও আমাদের রেজ বেশি আছে, ইভেন কি আমাদের কিন্তু একটা যে ইনভিজিবল স্পেল সেইটাও কিন্তু এখনও বেঁচে আছে। তার মানে গাইস তখন একটা আমার আশ্বাস আসলো যে এই বেসটা আমরা থ্রি স্টার পেয়ে গেছি। তো গাইস আমি কিন্তু এই ওয়ারে সাত নাম্বারে ছিলাম, আর এই সাত নাম্বার থেকে আমি দুই নাম্বারে অ্যাটাক দিচ্ছি, অর্থাৎ দেলোয়ার ভাইকে। তো গাইস দেলোয়ার ভাইয়েরও কিন্তু Clash Of Tongi ক্ল্যানের তিনটা আইডি আছে, তো তোমরা এটা বিশ্বাস না করলে সার্চ করে দেখতে পারো। তো গাইস দেখো আমরা কিন্তু প্রায় অনেক ট্রুপস নিয়ে এই বেসটা থ্রি স্টার করতে পেরেছিলাম। এইভাবে গাইস আমাদের লিডাররাও অনেক ভালো ভালো অ্যাটাক দিয়েছে, প্রত্যেকটা প্লেয়ার গাইস অ্যাটাকগুলো জাস্ট তোমরা এখানে দেখো, আর কোনো অ্যাটাক দেওয়ার মতো কোনো বেসই নাই। তো গাইস আমি কি করছি তখন দুই নাম্বার বেসটাকে জাস্ট একটা লুট নিয়ে নিছি, কারণ এখানে কোনো বেসই ছিল না। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো।